গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। Saraswati vlog channel তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠেই ঝাঁট দিতে শুরু করে দিয়েছি ঝাঁটা নিয়ে, তো ঘরদোরগুলো ঝাঁট দিয়ে নেবো। আর সকালে আকাশটা কীরকম করেছে দেখো না, বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। দুটো ঘর ঝাঁট দিয়ে বার করেছি, আর বারান্দাটা ঝাঁট দিয়ে নেবো। বাসনগুলো কলতলায় বার করে রেখে দিয়ে এসেছি। ঠান্ডার ওয়েদার বলে দেখে শুনে সব আবার বিছানায় শুয়েই পড়ছে। আজকে সবাই উঠে পড়েছে, কিন্তু উঠেও আবার সব ঘুরে ফিরে বিছানাতেই চলে যাচ্ছে। বাসনগুলো মাজা হয়ে গেছে, এখানে রাখবো না, এখানে রাখলে বৃষ্টি পড়ছে তো আবার সেই নোংরা হয়ে যাবে, ওর জন্য একেবারে ঘরে তুলে দেবো। তো গা ধুয়ে চা করে খেলাম। মা এসেছিলো, মা চা খেয়ে নিয়ে গেল, আর আমিও চা খেয়ে নিয়ে এই যে কাজ করবো এবার। আর তোমাদের দাদাভাইও কাজ করতে শুরু করে দিয়েছে। তিলগুলোকে বার করে বাইরেতে চেলে নিচ্ছে, কারণ সারাক্ষণই বৃষ্টি আসছে, ওর জন্য ভয়ে ভয়ে বাইরে বার করে চালা হচ্ছে। যখন তখন বৃষ্টি চলে আসছে, বৃষ্টি চলে আসলে আবার টেনে তুলতে হবে বাড়িতে, নাহলে ভিজে যাবে। ওখানে রাখলেও অসুবিধা নেই, চট চাপা দিয়ে রাখতে হবে, আবার সেই ভেজা হয়ে যাবে না, ওর জন্য তুলে নিলেই ভালো। তো আমিও ওই চালা তিলগুলোকে আবার পাচড়াতে হবে। তিলগুলো এখন চেলে নিক তোমাদের দাদাভাই, আমি এদিকের কাজগুলো গুছিয়ে নিয়ে আবার ওই তিলগুলোকে পাচড়াতে বসতে হবে, কারণ এবারে তিলে প্রচুর নোংরা হয়েছে। নাহলে অন্য অন্য বছর তিলগুলোকে শুধু তোমার যখন তিলটা মেলা হলো তারপরে ঝাঁট দিয়ে এমনি নিয়ে চলে আসি, আর এসে একটু চেলে নিলেই হয়ে যায়। কিন্তু এবারে শুধু চাললে হবে না, পাচড়াতে হবে, প্রচুর চিটে হয়েছে। আর ওই রকম অবস্থায় থাকলে খদ্দেরও নেবে না, কেউ কিনতে চাইবে না। সেই জন্য তিলটাকে ভালো করে পরিষ্কার করে পাচড়ে নিতে হবে, আর অনেকটা সময় লাগবে পাচড়াতে। তো ওর জন্য আমি এদিকের কাজগুলো গুছিয়ে নিই, তারপরে ওইদিকে তোমাদের দাদাভাইয়ের তিলটা চালা হয়ে যাবে, যতটা হোক অনেকটাই বেশি চালা হয়ে যাবে। তারপরে আমি পাচড়াবো, আর বাকি থাকলে ও চালবে। তো চলো আমি কাজটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি করে লেগে পড়ি কাজে, কারণ সারাক্ষণই বৃষ্টি আসছে, হালকা হালকা করে পড়ছে, তিলটা ভেজালে হবে না ওর জন্য।
তো ওই ঘরটা গোছানো হয়ে গেছে, আর এই ঘরটা গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে আকাশটা মেঘ ধরেছে, এক্ষুনি বৃষ্টি এলো বলে। আমার দাদাভাই তাড়া দিচ্ছে, বলছে তাড়াতাড়ি করো, ওইগুলো পাছড়ে নাও, তারপরে আবার ঢেলে দেবো, ওইগুলো পাছাবো। চলো পাছড়ে নিয়ে আগে পাছড়ে নিয়ে আগে তুলবো।
এটা আছে মনে হচ্ছে।
ওখানে একটু পরিষ্কার থাকলে হয়, সেই ঘুরে ফিরে যেন সেই মুখ হাঁড়ি করে রয়েছে। জামাটা পরে নিচ্ছি, গুঁড়ি গুঁড়ি জল পড়ছে, গুঁড়ি গুঁড়ি করে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। জামাটা পরে নিচ্ছি কারণ অনেক ধুলো, তো ধুলো উঠবে, ওর জন্য জামাটা পরে নিলাম। হাওয়া দিচ্ছে গো।
সব কাজ ভঙ্গ হয়ে গেল। তিলগুলো তো ওখানে পাচড়ানো হচ্ছিল, বৃষ্টি চলে এলো বলে আবার সব টেনে ঘরে ঢুকিয়ে দিয়েছি। আবার বৃষ্টিটা থামলে আবার বলছি বার করব, আবার যদি বৃষ্টি আসে আবার টেনে ঢোকাতে হবে। তো ওর জন্য ভাবলাম ওই ঘরটা পরিষ্কার করতে, তোমাদের দাদাভাইকে বললাম যে ওই ঘরটা পরিষ্কার করো, তাহলে ওই ঘরটাতেই পাছড়ানো হবে। ওর জন্য ওই ঘরটা পরিষ্কার করছে। তিল কি বলে তিলকাঠির বোঝা কতগুলো রয়েছে, আর এটা ওটা রয়েছে হাঁড়ি কুঁড়ি, তারপর ডামগুলো আরগুলো ওগুলো সরিয়ে ওখানটা করেই পাছড়ানো হবে। ভিজে গেছে, ফোঁটা ফোঁটা পড়তে পড়তে এই যে চারিদিকে ভিজে গেছে। হাওয়া দিচ্ছে, থেমে গেছে মনে হয়, থেমে গেছে মনে হয়, না আবার জোরে আসছে। তো এটা তো মানে খুব বেশি জোরে আসা দরকার নেই, ফোঁটা ফোঁটা পড়লেই তিল তো জল পেলেই ওখানে বসে যাবে, আর উঠতে চাইবে না। আর তিলে জল পেলেই কলা হয়ে যাওয়ার ভয় থাকে। হুম, কিছু করার নেই, ওই ঘরটাই পরিষ্কার করে পাচড়াতে হবে। আমি একটু বসে নিই, হাঁপিয়ে গেলাম ছুটোছুটি করে। তো এই ঘরে নিয়ে চলে এসেছি, এবার এখানেই পাচড়াতে হবে। আর জোরেই বৃষ্টি চলে এসেছে, কিছু করার নেই। আর বৃষ্টি থামলেও বাইরে পাছড়ানো যাবে না, যেহেতু নিচেটা কাদা হয়ে যাবে, তো ওর জন্য এখানেই পাছড়ে নেবো, বাইরে আর যাবো না। এখানটা জায়গাটা শর্ট, কিছু করার নেই, এরকম করেই পাছড়ে নিতে হবে। বৃষ্টি পড়েছে বলে এই যে ধুলোগুলো এরকম বসে গেছে, আর তিলগুলো এরকম খুব বৃষ্টি হলে না তিলগুলো এইগুলো বসে গেলে আর উঠতে চাইবে না, সেই শুকোলে চটটা তবে উঠবে। ওর জন্যই বললাম যে তিলগুলো ভিজে গেলে উঠতে চাইবে না। এক পক্ষে ভালো, এখানটায় নোংরা হয়তো হবো, কারণ হাওয়াটা পাস হবে না, আর নাকে বেশি নোংরা ঢুকবে, নাকটা বেঁধে নেবো। আর তারপর তোমার হচ্ছে এখানটা করে তাড়াতাড়ি কাজটা হবে, কারণ এখানটা হাওয়া আসবে না তো এদিক এদিক উড়ে যাবে না নোংরাগুলো। আর বাইরে হলে কি হয়, এই দিক থেকে হাওয়া দিতে দিতে আবার এই দিক থেকে হাওয়া দিচ্ছে, আবার দুপাশ থেকে হাওয়া দিচ্ছে, তখন তিলগুলো নোংরাগুলো এদিক ওদিক গুলো এক কাজটায়, তখন ভালো কাজটাও হয় না, তিলগুলো উড়ে চলে যায়, ভালো জিনিসটা খারাপের সাথে ভালোটাও চলে যায়। তো ওর জন্য মানে থেমে থেমে কাজ করতে হয়। আর এখানে হলে হাওয়াটা আসবে না, কষ্ট হবে, কিন্তু কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে।
ছোট হয়ে গেল। তিলের থেকে চিটে বেশি হয়ে গেছে, আর এতগুলোই না, আর এক গামলা পাচড়ানো হয়েছিল, এক গামলা না দু গামলা, তো ওগুলোকে বস্তায় ভরা হয়েছে। আর এগুলোকে বস্তায় ভরবো, এতগুলো রয়েছে, আর একটা বস্তা রয়েছে, ওটাকেও বার করে তারপরে পাচড়ানো হবে। তো চিটেটা বেশি হয়ে গেছে, বড্ড বেশি চিটে হয়ে গেছে। এই যে পাচড়ানো হলো, এটা এখন বিক্রি করার উপযুক্ত হয়েছে। তো এরকমই করে মানে পাচড়ে বার করে নিতে হবে, চিটেগুলো একধারে আর তিলগুলো একধারে করে নিতে হবে। এত গরম লাগছে, মানে কি বলবো, মাথাটা মানে গামছা দিয়ে মুখটা ঢেকেছিলাম, থাকতে পারছি না গরমেতে, ওর জন্য খুলে দিয়েছি। তিলগুলো পাছড়ানো হয়ে গেছে, ওর জন্য ঢ্যাঁড়স তুলতে চলে এসেছি। আর অনেক ঢ্যাঁড়স হয়েছে, দুদিন তোলা হয়নি তো ওর জন্য অনেক ঢ্যাঁড়স হয়েছে। তো এগুলোকে এখন তুলে নেবো। সাইজগুলো বড় বড় হয়ে গেছে, এর থেকে আরো বড় বড় হয়, তো এরকম থাকতেই তুলে নেওয়া হয়, কচি থাকতেই। বোটাগুলো শক্ত হয়ে গেছে, এখন তোলা হয়নি, দুদিন তোলা হয়নি বলে না বোটাগুলো শক্ত হয়ে গেছে, মানে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
দেখতে দেখতে বীজগুলো কত বড় বড় হয়ে গেল, আর সপ্তাহখানেক গেলেই রোয়া যাবে। এটা গাছি রোয়া ভাঙা করার জন্য আর কি দেয়া হয়েছে। জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, চান করে নিলাম। চান করে নিয়ে গতকালকে সে বিকালে গা ধুয়েছিলাম, জামা এই কাপড়টা আর কি ধোয়া হয়নি, ধুইনি, কোথায় মেলবো, সারাদিন জল হচ্ছে, তো ওর জন্য রেখে দিয়েছিলাম। সকালেও ধোয়া হয়নি, এখন ধুলাম। সকালবেলা তাড়াহুড়ো করে তো ধোয়া হলো না, ওর জন্য এখন একটু সার্ফে দিয়ে ধুয়ে দিলাম। ভাত বসাবো এবার, জামা কাপড়গুলো মেলে দিয়ে ভাত বসাবো। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি, আর এখানে আনাজ কাটতে চলে এসেছি, আনাজগুলো কেটে নেবো, আর ভাতটা ওইদিকে ততক্ষণ হয়ে যাবে। হয়ে গেল এখানটা? হ্যাঁ হয়ে গেছে।
মোটামুটি ঝরে যাচ্ছে মাটি।
খুব জল দিয়ে দিয়েছে ওই জন্য।
জল না দিলে তো হবে না, মাটিটা পাবো আমি, ঝরে যাচ্ছে তো মাটি।
না, অল্প দিলে হয়তো অতটা ঝরতো না।
কালকে দেবো একটু বেশি।
ভালো হয়েছে। এই বলছে কালকে ট্র্যাক্টর ঢুকবে নাকি?
টাটা ঢুকেছে।
তাহলে।
উঁচু উঁচু।